আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে Reporter Kulsum. আজকের এই স্পেশাল এপিসোডে আমরা নিয়ে এসেছি ঢালিউডের রাজা শাকিব খানের এক আবেগঘন ও চমকপ্রদ স্বীকারোক্তি, যেখানে তিনি বলেন, অপু আমার জীবনের সিনেমার হিরোইন আর জয় আমার প্রাণ। কি বললেন শাকিব খান, কেনই বা বললেন? জানি আপনি কৌতূহলী, তাই থাকুন আমাদের সাথে, কারণ আমরা বিশ্লেষণ করব সবকিছু বিস্তারিতভাবে, পুরনো দিনের সম্পর্ক, আজকের পরিস্থিতি আর ভবিষ্যতের সম্ভাবনা। শাকিব খান ও অপু বিশ্বাস ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি। একসাথে কাজ করেছেন সত্তরটিরও বেশি সিনেমায়। তাদের রসায়ন ছিল অবিশ্বাস্য। কিং খানের বিপরীতে সবচেয়ে সফল হিরোইন বলা হয় অপু বিশ্বাসকে। দুই হাজার আট থেকে শুরু করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তারা ছিলেন রূপালী পর্দার রাজা রানী। তবে বাস্তব জীবনেও সম্পর্ক গড়ায় গোপন বিয়েতে। দুই হাজার আট সালে বিয়ে করেন তারা, যা প্রকাশ্যে আসে দুই হাজার সতেরো সালে। অপু বিশ্বাস নিজেই একটি টিভি সাক্ষাৎকারে তাদের ছেলে জয়কে নিয়ে হাজির হয়ে বলেন সব সত্যি কথা। বিয়ের খবর সামনে আসার পর শুরু হয় ঝড়, তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়, একে একে আসে ভুল বোঝাবুঝি, মান অভিমান, মিডিয়ার চাপ, শেষ পর্যন্ত ডিভোর্স। দুই হাজার আঠেরো সালে তাদের বিচ্ছেদ হয়। তবে সন্তানের দায়িত্ব ও ভবিষ্যৎ নিয়ে দুজনেই সচেতন। জয়কে ঘিরেই তাদের মধ্যে এখনও রয়েছে একটি অদৃশ্য সংযোগ। আর ঠিক এই জায়গা থেকেই উঠে আসে আজকে সেই আলোচিত বক্তব্য। ঢালিউডের একটি গোপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শাকিব খান বলেন, অপু বিশ্বাস আমার জীবনের সিনেমার হিরোইন, সে ছাড়া আমার সুপারহিট জার্নি অসম্পূর্ণ, আর জয় সে তো আমার প্রাণ। এই মন্তব্যে হতবাক সবাই। অনেকেই বলছেন শাকিব খান কি তাহলে পুরনো সম্পর্ক নিয়েই আছেন, নাকি এটা শুধুই একটি আবেগঘন মুহূর্তের প্রতিক্রিয়া? সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ভাইরাল শাকিবের এই বক্তব্য। ভক্তরা লিখেছেন, পুরনো দিনের জুটি আবার ফিরে আসুক। কেউ বলছেন শাকিব এখন বুঝছেন কাকে হারিয়েছেন। অন্যদিকে কিছুজন এটাকে দেখছেন সিনেমা প্রমোশনের অংশ হিসেবেও। কি বলবেন আপনি, কি ভাবছেন? ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত একান্তই তাদের বিষয়, তবে আমরা যেটা পারি তা হলো সম্মান দেখানো। জয় যেন ভালোভাবে বড় হয় সেটাই হোক আমাদের একমাত্র কামনা। আর শাকিব অপুর মাঝে যদি থাকে সম্মান ও বোঝাপড়া, তাহলে নতুন করে কিছু হোক বা না হোক, ভক্তদের ভালোবাসা চিরকালই থাকবে তাদের জন্য। Reporter Kulsum এপিসোড আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন কোনো ব্রেকিং আপডেট পেলে আমরা ফিরছি আবারও। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর শাকিব খান, অপু বিশ্বাস, আবরাম খান জয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আবরাম খান জয় এবার আটে পা দিয়েছে, তার এখন পড়াশোনা চলছে তুমুল গতিতে। ছাত্র হিসেবে অসাধারণ ভালো আবরাম খান জয়, শাকিব খানের গর্বও সেটা। শাকিব বলেন, জয় এত বেশি বোঝে যেটা কল্পনাও করা যায় না। খুব ছোট্টবেলায় জয় যখন একদমই কথা বলতে পারতো না, তখনও ওর অভিব্যক্তি দেখেই মনে হতো ও অনেক কিছু বুঝবে, অনেক বড় হয়ে অনেক ভালো কিছু হতে পারবে। আর অপু বিশ্বাস ওকে সেভাবেই মানুষ করে তুলেছেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।